দশটা, এই যে সেট বিশ টাকা, আজকের জন্য ফ্রি বিশ টাকা। এই যে গোল প্লেটের ছুরি আছে, এই যে এই যে গোল প্লেটের ছুরি মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, এক বছর গ্যারান্টি আছে, মাত্র বিশ টাকা। এই যে বিশ টাকা, এই যে বিশ টাকা, কানের দুল বিশ টাকা। এই যে এই যে দুইশো টাকার কানের দুল হুদে মাত্র বিশ টাকা। এই যে দুইশো টাকার কানের দুল হুদে বিশ টাকা। এই যে এই যে বিশ টাকা,
শুধুমাত্র আজকের জন্য কাকুর এখানে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
এই যে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। এই যে মাত্র বিশ টাকা।
আর কাকু এই যে এডি কাটা কাটা কত করে?
হ্যাঁ, মাত্র তিরিশ টাকার মাল বিশ টাকা।
মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা। এই যে এই যে চুরির মাল আছে, এই যে চুরি আছে, চুরি চুরি মাত্র পঞ্চাশ টাকার মাল একশো টাকা।
এই যে চুড়ি
এই যে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আমাদের কাকুর এখানে পাবেন মাত্র একশো টাকার জিনিস পঞ্চাশ টাকায়। সালাম আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।